আজকে যারা বলছে নো করিডোর, আমি তাদের চোখের দিকে তাকিয়ে বলছি, আপনাদেরকে কি আপনার এক বাবা জন্ম দিয়েছে না পঁচিশ বাবা? আকাটা বাবারা আপনার মায়ের সাথে ধর্ষণ করে আপনাদেরকে পয়দা করেছে। কোথায় ছিলেন আপনারা তখন? কথা বলেন নাই, এখন কেন কথা বলছেন শুয়ারের বাচ্চারা?
উনি ঠিক ওই হিসাব থেকে দেখে বৃহস্পতিবার রাতে রাতে নাটক ছাড়লেন এবং আজকে নাটকটি পুরা পুরা ফ্লপ ফ্লপ করলো। একটা রাজনৈতিক দল ওনাকে অনুরোধ করেনি। আরেক আরেকটা বিষয়, একটা চেয়ার খালি খালি হলে চেয়ার চেয়ার ভরে যায় ভাই, চেয়ার চেয়ার কখনো শূন্য থাকে। এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে, কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না, সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আবদুল্লাহ ছিল।
জি। এরপরে আবার মাহফুজও গিয়েছিলেন
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যেই খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে ডক্টর ইউনূস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ডক্টর ইউনূস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন। Not only Doctor Yunus, with his entire team. ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না।
সর্বোচ্চ পদে।
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে। ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আসিফ, সার্জিস, হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের, ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল, তারা হয়তো বা টিকেও যেতে পারতো, মানে এদিক সেদিক পালিয়ে। সেনাপ্রধান পারতো? ওনার কোর্ট মার্শাল হতো না, ওনার ফাঁসি হতো না, কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না। সরকার যে গুলির আদেশ দিচ্ছে, নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে, সেনাপ্রধান তো সেই আদেশ ফলো করেন নাই। এবং তিনি এমন সেনাপ্রধান, তাকে যদি আপনি ওনার আগের সেনাপ্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে। বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে, ওনার একটা আলাদা সুনাম আছে, ওনার একটা আলাদা সম্মান আছে। সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত নয় মাসে, that is very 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 unfortunate. আরেকটা বিষয় হতে পারে ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো, হ্যাঁ আজকে শুক্রবার, এবং আজকে হচ্ছে ডক্টর ইউনূস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন। তারা বায়তুল মোকাররমে ঐক্যবদ্ধ হন, তারা বিরাট মিছিল করেন, তারা কিন্তু শুক্রবার কেন্দ্রিক, কারণ এই দিন ছুটির দিন, নামাজের দিন, সবাই মোকাররমে যায় নামাজ পড়তে, বিভিন্ন মসজিদে যায় নামাজ পড়তে, it's easier to gather more people.
মিছিল করেন, ঘেরাও করে, সবকিছু কিন্তু শুক্রবার কেন্দ্রিক হয়, কারণ ছুটির দিন, নামাজের দিন, সবাই সবাই বাইতুল মোকাররমে যায় নামাজ পড়তে, মসজিদে যায় নামাজ পড়তে। Easier to gather more উনি ওই হিসাব থেকে দেখে বৃহস্পতিবার রাতে নাটক ছাড়লেন এবং আজকে নাটকটি পুরোপুরি ফ্লপ করলো।
উনি ঠিক ওই হিসাব থেকে দেখে বৃহস্পতিবার রাতে নাটক ছাড়লেন এবং আজকে নাটকটি পুরা পুরা ফ্লপ করলো। একটা রাজনৈতিক দল ওনাকে অনুরোধ করেনি।
রাজনৈতিক দল ওনাকে আরেক আরেকটা একটা চেয়ার খালি চেয়ার ভরে যায় ভাই, চেয়ার কখনো শূন্য থাকে।
আরেক আরেকটা বিষয়, একটা চেয়ার খালি হলে হলে চেয়ার চেয়ার ভরে যায় ভাই, চেয়ার চেয়ার কখনো শূন্য থাকে।
হাসিনা মাগি, রেহানা মাগি এবং বিএনপির এই মাগিদের বোঝানো হয়েছে।
রোহিঙ্গারা যতদিন বাংলাদেশে আসে, জাতিসংঘ তাদেরকে রিলিফ হত্যা দিতেই থাকবে, আর তোমরা বয়ে বয়ে খাবা। রোহিঙ্গাদের জন্য তোমাদেরকে যদি দশ টাকা দেয়, তোমরা নয় টাকা চুরি করবা, এক টাকা রোহিঙ্গাদের খাওয়াবা। এই ভারত তাদেরকে এটা বুঝাইছে। হাসিনা তো চলে গেছে। হাসিনা যাওয়ার আগে ভারত একটা প্রকল্প হাতে নিয়েছে। প্রকল্পটা কি? বাংলাদেশের ভিতরে যেভাবে রাস্তা ব্যবহার করছে, পোর্ট ব্যবহার করছে অবৈধভাবে, বাংলাদেশ করিডোর দিচ্ছে, বাংলাদেশ রেল করিডোর দিচ্ছে, রোড করিডোর দিচ্ছে, ওয়াটার করিডোর দিচ্ছে, ল্যান্ড করিডোর দিচ্ছে, সব জায়গায় করিডোর দিচ্ছে। তখন তারা একটা বিশাল প্রজেক্ট হাতে নিল। কি প্রজেক্টটা হাতে নিল? এই প্রজেক্টটা হাতে নিল, ভারতের একটা ঘাঁটি তৈরি করতে হবে মায়ানমার অঞ্চলের আরাকানে। ওখানে একটা ঘাঁটি তৈরি করতে হবে। কারণ কি? চায়নার সাথে কনফ্রন্টেশন করতে গেলে লজিস্টিকের ক্ষেত্রে ওখানে একটা ক্যান্টনমেন্ট, ওখানে একটা করিডোর, ওখানে ভারতীয় একটা বাহিনী থাকা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কোন জায়গাটায় জানেন দর্শকবৃন্দ? শুনলে আকাশ থেকে পড়বেন। যেখানে আমাদের রোহিঙ্গা মুসলমান ভাই বোনদের বসবাস, যেখানে আমাদের রোহিঙ্গা ভাই বোনরা বসবাস করত আরাকানে, রাখাইনে, ওই জায়গাটা ইন্ডিয়ার দরকার। মিয়ানমারের গভর্নমেন্টকে প্রতি বছর ছয় থেকে সাত বিলিয়ন ডলার ইন্ডিয়া দিয়েছে একটা কারণে, রাখাইন ওই অঞ্চলটাকে যে কোনো মূল্যে ওটা যেন খালি করা হয়। আওয়ামী লীগের আওয়ামী লীগের এক অ্যাটর্নি ছিল না, ব্যারিস্টার তুরিন আফরোজ। তুরিন আফরোজ কথা মনে আছে? গুন্ডা পান্ডা দিয়ে তার মাকে ঘর থেকে তাড়ায় দিয়ে ওইটার বসতি নিজেকে নিজে থাকছে। আরো আছে না? গাজায় দেখেন না মুসলমানদেরকে ইহুদিরা কিভাবে তাড়াইয়া এখন ইহুদিরা দখল করতেছে, দেখেন না? ঠিক একইভাবে ভারত মিয়ানমারের সেনাবাহিনীকে এবং বৌদ্ধ ভিক্ষুদের বিলিয়ন বিলিয়ন ডলার দিয়েছে রাখাইনটাকে রোহিঙ্গা মুক্ত করার জন্য। ওখানে রোহিঙ্গারা থাকলে ভারতের এই প্ল্যান কার্যকর করা যাবে না, কারণ ওখানে যদি ভারতের একটা সেনানিবাস তৈরি না হয়, ওখানে যদি একটা ভারতের করিডোর তৈরি না হয়, তাহলে চীনের সাথে তারা এই বিশাল প্ল্যানে যুদ্ধে তারা যেতে পারবে না। অরুণাচল তারা যেভাবে লুজ করেছে, একের পর এক তারা লুজ করতে থাকবে।
তাহলে কি রোহিঙ্গাদের সরাও ওখান থেকে। পাশাপাশি ভারতের অন্য আরেকটা লাভ হবে, বাংলাদেশের উপর দিয়ে তাদের আর রেল রোড যাওয়ার দরকার নাই, বাস যাওয়ার দরকার নাই, সেনাবাহিনী মুভমেন্ট করার দরকার নাই। কারণ কেন দরকার নাই? তখন তারা এই রাস্তাটা তৈরি করে ফেলবে, যেই রাস্তাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তাকিয়ে দেখেন, এই হচ্ছে ক্যালকাটা, এবং এখান থেকে তারা পালেতোয়া এখানে হয়ে তারা আমাদের ওদের ল্যান্ড থেকে ধীরে ধীরে রাখাইনের মধ্যে গিয়ে এইখানে পর্যন্ত তারা পৌঁছে যাবে। ঠিক আছে, এখানে তারা পৌঁছে যাবে আইজল। তো এটার জন্য তারা একটা প্রজেক্ট, বিশাল একটা প্রজেক্ট হাতে নিয়েছে। এখন এই প্রজেক্টটা তারা কার্যকর কিভাবে করবে? এই প্রজেক্টটাকে কার্যকর করতে গেলে রোহিঙ্গাদের আর রাখাইনে পাঠানো যাবে না, রোহিঙ্গাদেরকে বাংলাদেশেই রাখতে হবে। আপনারা শুনলে অবাক হবেন, হাসিনা মাগি, রেহানা মাগি এবং বিএনপির এই মাগিদের বোঝানো হয়েছে রোহিঙ্গারা যতদিন বাংলাদেশে আসে জাতিসংঘ তাদেরকে রিলিফ ফত্যা দিতেই থাকবে, আর তোমরা বয়ে বয়ে খাবা। রোহিঙ্গাদের জন্য তোমাদেরকে যদি দশ টাকা দেয় তোমরা নয় টাকা চুরি করবা, এক টাকা রোহিঙ্গাদের খাওয়াবা। এই ভারত তাদেরকে এটা বুঝাইছে, ভারত ওয়াকারকেও এটা বুঝাইছে, ওয়াকারও বুঝছে, জেনারেল মুজিবও বুঝছে, ভারতের দালাল সালাউদ্দিনও বুঝছে, মির্জা ফাক বুঝছে, বিএনপির আব্দুল আউয়াল মিন্টু বুঝছে, আমির খসরু মাহমুদ বুঝছে, তাবিথ আউয়াল বুঝছে, সাদেক হোসেন খোকা বুঝছে, গোরখোদক আব্বাস বুঝছে, ইশরাক বুঝছে, জেনারেল ওয়াকার বুঝছে, জেনারেল আজিজ বুঝছে, জেনারেল শফি বুঝছে। রোহিঙ্গাদের আর ওখানে পাঠানো যাবে না। তাহলে রোহিঙ্গারা যদি বাংলাদেশে থেকে যায়, বাংলাদেশের লাভ কি? বাংলাদেশের লাভ এইটা, প্রতি বছর আল্লাহর হস্তে জাতিসংঘ পয়সা দেবে আর আমরা তার নব্বই ভাগ চুরি করবো আর এক ভাগ রোহিঙ্গাদের খাওয়াবো। এটা হচ্ছে বাংলাদেশের আমাদের প্রফিট। আর ভারতের প্রফিট কি? ওই যে আমাদের রোহিঙ্গা ভাই বোনদের যে আশ্রয়স্থল রাখাই, ওখান থেকে তারা একটা করিডোর তৈরি করবে, তৈরি কইরা ওইখানে তারা সেনানিবাস বানাবে। সেনানি শুধু সেনানিবাস বানাবে না, ওখানে তারা এয়ারপোর্ট তৈরি করবে, এয়ার ডিফেন্স তৈরি করবে, সবকিছু তৈরি করবে। আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে জেনারেল ওয়াকার-উজ-জামান দুই তিন দিন আগে সেনা সদরে অনেক বিশাল একটা বিষয় নিয়ে ভাষণ দিয়েছে, এবং এই ভাষণ নিয়ে দেশের তাল মাতাল অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারের একেবারে লেজে গুবরে একটা অবস্থা। এবং এই লেজে গুবরে অবস্থা দেখে দিল্লি, মহারাষ্ট্র, ক্যালকাটার মন্দিরে অলরেডি ডুগডুগি বাজিয়ে কপালে তিলক দিয়ে বহু সাধুরা নাচা শুরু করেছে। অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে ইন্টারনেট টেলিভিশন চালায় এমন দুই একজন কানাডা এবং আমেরিকায় বসেও তারা ডুগডুগি বাজিয়ে আনন্দ ফুর্তি করছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের একেবারে লেজে গুবরে অবস্থা। এবং আহ ওয়াকারুজ্জামানের এই ভাষণ নিয়ে আমি কারো কাছ থেকে এখন পর্যন্ত স্পেসিফিক কোনো আইডিয়া, কোনো আলোচনা, constructive confrontation, construction, constructive theory and vision, এগুলো নিয়ে আমি কারো কোনো কথাবার্তা শুনি নাই, আদার দেন কিছু লোকের আহাজারি, দুই চারটা আমার মতো গালাগালি, এর বাইরে আমি স্পেসিফিক কিছু দেখি নাই। দর্শকবৃন্দ, আমি আজকের আপনাদেরকে আমি অনুরোধ করব খুব সময় নিয়ে, আমি গত তিন দিন চার দিন চুপ করে থাকায় আমি যে জিনিসগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, আমি চাচ্ছি আপনারা এই জিনিসগুলো দেখেন, অনুধাবন করেন, শুনেন এবং শেয়ার করেন এবং একা একা চিন্তা করেন under this circumstances what should we do. দর্শকবৃন্দ, আজকের আমি আমার টকিং পয়েন্টটা দিয়েছি যে জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিষোদাগার করছে এবং বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ডক্টর ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাব। দর্শক বৃন্দ, আসল কাহিনী কি করিডোর সংক্রান্ত ব্যাপারে, আসলে সমস্যাটা কোন জায়গায় হয়েছে, আমি ওখান থেকেই শুরু করি। আহ ওখান থেকে শুরু করব নাকি ওয়াকারের ভাষণ থেকে শুরু করব? দর্শক বৃন্দ, আগে আমি এই করিডোরের সাবজেক্টটাকে ক্লিয়ার করি, তারপরে আমি ওয়াকারের প্রসঙ্গে যাই, কারণ আজকের অনেক কথা আপনাদের সাথে বলতে হবে। এই কথাগুলো নিয়ে এর আগে কেউ কোনোদিন আলাপ আলোচনাও করে নাই, কথাবার্তাও বলে নাই, কিন্তু কথাবার্তাগুলো বলতে হবে, আপনাদেরকে জানতে হবে, কারণ আপনারা দেশের জনগণ, আপনারা সচেতন মহল, আপনারা নিজেদেরকে বিজ্ঞ দাবি করেন, রাজনীতিবিদ দাবি করেন, দেশপ্রেমিক দাবি করেন। সুতরাং আমি এগুলো সব বিশ্বাস করে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ইন্ডিয়ান একটা প্রজেক্টের কথা, ইন্ডিয়ান একটা বিশাল প্রজেক্ট তারা হাতে নিয়েছে। আপনি যদি এখানে দেখেন এই প্রজেক্টটায়, এখান থেকে দেখেন মূলত ইন্ডিয়া বাংলাদেশের ট্রানজিট চেয়েছে এবং এই ট্রানজিট গুলো তারা নিয়ে বাংলাদেশের কাছ থেকে কি ফায়দাগুলো নিচ্ছিল, কারণ তারা ক্যালকাটা থেকে রাষ্ট্রের এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিতে গেলে তাদেরকে বহু বাধার মুখোমুখি হতে হয়। এত বাধার মুখোমুখি হতে হয় তাদেরকে হয় বাংলাদেশকে দখল করতে হবে, নতুবা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে, নতুবা বাংলাদেশে হাসিনা থাকতে হবে, নতুবা মির্জা ফখরুল এবং সালাউদ্দিনের মতো নেতাদের ক্ষমতায় থাকতে হবে। এটাই হচ্ছে আসল কথা। এখন এই যে প্রকল্পগুলো, যে প্রকল্পগুলো ইন্ডিয়া গত কয়েক বছর ধরে হাসিনার সাথে গত ষোলো বছর ধরে ভারত একের পর এক কাজ করেছে। কি কি কাজ করেছে ভারতের সাথে রোড ট্রানজিটের উপরে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ওই আগে ম্যাপটা দেখালাম। এখন হাসিনা আমলে গত পনেরো বছরে হাসিনা ভারতের সাথে কি কি করেছে until she left his office on August fifth, এবং জেনারেল ওয়াকার তখনও সেনাবাহিনীর প্রধান ছিল। আমি চাচ্ছি এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
স্থলপথে ট্রানজিট সুবিধা পেতে দু হাজার দশ সালে বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি করে ভারত। আগের নৌ ট্রানজিটের সঙ্গে সড়ক পথ ব্যবহারের সুবিধা নিয়ে দু হাজার এগারো সালের অক্টোবরে আখাউড়া সীমান্ত পথে ভারতে পণ্য পরিবহন শুরু হয়। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় পণ্য পাঠানোর জন্য বাংলাদেশ তাদের নদীপথ ও আশুগঞ্জ বন্দর ভারতকে ব্যবহার করতে দিতে রাজি হওয়ায় এই ট্রানজিট সচল হয়েছিল। কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে এসে সেখান থেকে সড়ক পথে আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত পরিবহনের ব্যবস্থা করা হয়।
দর্শকবৃন্দ, আজকের ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের আওয়ামীপন্থী এবং ভারতপন্থী কুমিররা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের করিডোর নিয়ে যেভাবে লাফালাফি করছে, তারা তো এই জিনিসগুলো দেখেছিল, দেখেছে না? ওকে, আবার এরপরে আসেন, আরো একটা বিষয় আসেন।
বর্তমানে পাঁচটি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে তিনটি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি দুটি পণ্যবাহী। বর্তমান পদ্ধতিতে ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিনে বাংলাদেশের অভ্যন্তরে আসে, এরপর বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফেরার সময়ও একই রকম পদ্ধতি অনুসরণ করা হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে রাজশাহী থেকে পশ্চিমবঙ্গের কলকাতা রুটে ট্রেন চালু করতে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক সই হয়। এই সফরে দুই দেশ রেল ট্রানজিট চালুর ব্যাপারে সম্মত হয়। এতে আর আগের মতো ইঞ্জিন বা চালক পরিবর্তনের প্রয়োজন থাকবে না।
বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় আসবে। সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারী সীমান্তবর্তী চিলাহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে। তবে দেশটির নতুন প্রস্তাব অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও স্টেশন পর্যন্ত। এখানে উল্লেখ করা যেতে পারে, নেপাল ও ভুটান যথাক্রমে উনিশশো ছিয়াত্তর ও উনিশশো চুরাশি সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি করেছিল, কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশকে এই ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি এর আগে আলোচনায় এলেও চূড়ান্ত হয়নি এখনো পর্যন্ত।
দর্শকবৃন্দ, রোড ট্রানজিট গেল, রেল ট্রানজিট গেল। এই সময় বাংলাদেশের মির্জা ফাক, গোরখোদক আব্বাস, জেনারেল ওয়াকার, জেনারেল আজিজ, জেনারেল শফি, হাসিনা মাগি, রেহানা মাগি, আর্মির ইউনিফর্ম পরা জেনারেল মুজিব এবং বর্তমানে ভারতের গোবর খোদক সালাউদ্দিন, কেউ কি টু শব্দ করেছে? টু শব্দও করেনি। কেন করেনি? কারণ এই চুক্তিগুলো ভারতের সাথে। আজকে যারা বলছে নো করিডোর, আমি তাদের চোখের দিকে তাকিয়ে বলছি, আপনাদেরকে কি আপনার এক বাবা জন্ম দিয়েছে না পঁচিশ বাবা? আকাটা বাবারা আপনার মায়ের সাথে ধর্ষণ করে আপনাদেরকে পয়দা করেছে। কোথায় ছিলেন আপনারা? তখন কথা বলেন নাই, এখন কেন কথা বলছেন শুয়ারের বাচ্চারা? আসুন এবার আর একটা জিনিস।
দু হাজার আঠারো সালে দুদেশের মধ্যে আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে সড়ক পথে উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের অনুমতি পায় ভারত। পণ্য আনা ও নেয়ার জন্য বাংলাদেশ ও ভারতের চারটি স্থলবন্দর হয়ে ষোলোটি রুট নির্ধারণ করা হয়। এই প্রক্রিয়ায় ভারত থেকে সমুদ্রপথে আসা পণ্যের চালান খালাস হয় মোংলা এবং চট্টগ্রাম বন্দরে। এরপর সেসব পণ্য বাংলাদেশের সড়ক পথ ও যান ব্যবহার করে চারটি স্থলবন্দর হয়ে ভারতে যাচ্ছে। একইভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে আসা পণ্য সড়ক ও সমুদ্রপথ পাড়ি দিয়ে দেশটির আরেক অংশে নিয়ে যাওয়ার সুযোগও থাকছে। এই চারটি স্থলবন্দরের রুট হল সিলেটের তামাবিল ডাউকি ও শেওলা সুতারকান্দি, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আগরতলা এবং কুমিল্লার বিবির বাজার শ্রীমন্তপুর। এর আগে প্রায় ষোলোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এবং দীর্ঘ সময় ব্যয় করে ভারতের বিভিন্ন স্থান থেকে ত্রিপুরা ও মেঘালয়ে পণ্য যেত। সেটি এখন অল্প সময়ে বাংলাদেশের চট্টগ্রাম বা মোংলা বন্দর ব্যবহার করে ত্রিপুরা, আসাম ও মেঘালয় রাজ্যে পৌঁছে যাচ্ছে।
দর্শকবৃন্দ, এবার আপনাদেরকে আমি একটা কথা বলি। যখন আগস্টের পাঁচ তারিখে হাসিনা মাগি ক্ষমতা থেকে বিতাড়িত হলো, তার আগের থেকেই আপনাদের সবসময় আমি একটা বিষয় নিয়ে কথা বলি, স্রেফ আমি একটা বিষয় নিয়ে কথা বলি। দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল হাসিনা মাগি ভারতের সাথে একটা নিরাপত্তা এমওইউ স্বাক্ষর করেছিল। ওই এমওইউ স্বাক্ষরের সময় বাংলাদেশ কয়েকটা ব্যাপারে এগ্রি করেছে। ওই এগ্রিমেন্টের আওতায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারতের সেন্ট্রাল কমান্ডের আওতায় নেওয়া হয়েছিল এবং সেই থেকে বাংলাদেশের সেনাবাহিনী ভারতের কাছে জবাবদিহি করে এবং বাংলাদেশের তথাকথিত মীরজাফর ওয়াকারুজ্জামান ওই দুই হাজার সতেরো সালের চুক্তিটাকে এখনো কোরআনের আয়াত মনে করে সে ওটা ইমপ্লিমেন্ট করছে। এখন।